ছবি একজন কলেজ পড়ুয়া মেয়ে, পড়াশোনায় অত্যন্ত ভালো, আত্মবিশ্বাসী। কিন্তু সে যখন একটু রাত করে লাইব্রেরি থেকে বাড়ি ফেরে, তখন তার মনে হয়, আমি কি ভুল করছি? নারী শক্তি কথাটি শুনলেই যেন মনে হয় এক অসাধারণ কোনো শক্তির কথা বলা হচ্ছে। কিন্তু আজ যদি আমরা নিজেদের সমাজের দিকে তাকাই, তাহলে দেখব সত্যিকারের নারীর শক্তি কোথায়। এই সমাজ নারীদের ঠিক কতটা স্বাধীনতা দিয়েছে, আর তার চেয়েও বড় প্রশ্ন, নারীরা নিজেরাই নিজেদের কতটা স্বাধীন ভাবতে শিখেছে। আমরা অনেক সময় বলে থাকি সমাজ নারীদের দমিয়ে রেখেছে, কিন্তু একবার ভাবুন, আসলেই কি সমাজ, নাকি নারীদের মনেই গেঁথে দেওয়া হয়েছে এমন কিছু নিয়ম, কিছু ভয়? সমাজ বদলালেও এই মানসিক শৃঙ্খল কেন ভাঙে না? কেন একজন নারী নিজেই নিজের শৃঙ্খল তৈরি করে? কেন ছোট থেকেই তাদের শেখানো হয় রাত 9টার পর মেয়েদের বাইরে থাকা উচিত নয়, একজন ভালো মেয়ে বেশি কথা বলে না, সংস্কারবতী মেয়েরা উচ্চস্বরে হাসে না, প্রতিবাদ করে না? কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সমস্ত বিধিনিষেধ কে ঠিক করে দিল? পুরুষ, নাকি নারীদের মনের মধ্যেই এমন এক চিন্তার জন্ম হয়ে গেছে যা তাকে বন্দি করে রেখেছে? এই সমাজ পুরুষতান্ত্রিক, এই কথা তো অনেকদিন ধরেই আমরা শুনছি, কিন্তু এই পুরুষতন্ত্র কি শুধুই পুরুষদের সৃষ্টি, নাকি নারীদেরও এর মধ্যে ভূমিকার কথাটা একবার ভাবা উচিত? একটা ছোট্ট ঘটনা ভাবুন। ধরুন কোনো নারী রাত্রিবেলায় বাড়ি ফিরতে দেরি করলো, সমাজ কি বলবে? মেয়েদের রাত করে বাইরে থাকা উচিত নয়। কিন্তু এই কথাটা কে বলছে? কেবলমাত্র কোনো পুরুষ, নাকি নারীরাই একে অপরকে শেখাচ্ছে ভালো মেয়েরা রাত করে বাইরে থাকে না? একটি বাচ্চা মেয়ে যখন জন্মগ্রহণ করে, তখন তো তার মধ্যে কোনো ভয়, কোনো ভীতি থাকে না। সময়ের সাথে সাথে তার পরিবার, তার সমাজ এবং তার আশেপাশের মানুষজন তার মধ্যে এই সমস্ত ভয় ঢুকিয়ে দেয়। মেয়ে হয়ে জন্মেছ, তাহলে এটা তো করাই যাবে না, ওটা বলা যাবে না, এখানে যাওয়া যাবে না, ওখানে দাঁড়ানো যাবে না। এরপর সেই ভয় ধীরে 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 তার মনের মধ্যে গাঁথা হয়ে যায়। এমনকি সে তখন অন্য মেয়েদেরকেও শেখাতে শুরু করে, তুমি রাত করে বাইরে যাবে না, তুমি নিজের মতামত জোরে বলবে না, কিন্তু তুমি বেশি হাসবে না। একজন নারী তার নিজের শত্রু হয়ে দাঁড়ায় যখন সে নিজেকে শুধুমাত্র একটি শরীর হিসাবে বিবেচনা করে, যখন সে নিজের অস্তিত্বকে কেবল কারো মা, কারো স্ত্রী এবং কারো কন্যার পরিচয়ে সীমাবদ্ধ করে ফেলে। যদি তুমি নিজেকে শুধুমাত্র একটি নারী শরীর বা ওমেন বডি হিসাবে বিবেচনা করো, তাহলে তুমি কখনোই নিজেকে একটি শক্তিশালী জায়গায় প্রতিষ্ঠিত করতে পারবে না, যেখানে তুমি একজন মানুষের মতো স্বাধীনভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারবে।
কারো শরীরের গঠন কখনোই কারো পরিচয় হতে পারে না। নারী কেবলমাত্র সন্তান জন্ম দেওয়ার জন্য জন্মগ্রহণ করেনি। সে শুধুমাত্র কারো কন্যা, কারো স্ত্রী বা কারোর মা নয়, বরং সে একজন সম্পূর্ণ মানুষ। তাকে যদি শক্তিশালী হতে হয়, তবে প্রথমে এই মানসিকতার বিরুদ্ধে লড়াই করতে হবে, নিজের চিন্তাভাবনাকে বদলাতে হবে। নারীর আসল শত্রু সেই ভয় যা তাকে ছোটবেলা থেকেই শেখানো হয়েছে। নারীর আসল শত্রু সেই সমাজ যে বলে তুমি পুরুষদের সমান হতে পারবে না। নারীর আসল শত্রু সেই দৃষ্টিভঙ্গি যা তাকে শেখায় ভালো মেয়েরা কখনো প্রতিবাদ করে না। নারীর স্বাধীনতা কথাটির অর্থ শুধুমাত্র বাইরের বাঁধন থেকে মুক্তি নয়, বরং ভেতরের বন্ধন থেকেও মুক্তি। আজ যদি আপনি নিজের মনে বিশ্বাস স্থাপন করেন যে আমি শুধুমাত্র কারো কন্যা বা কারো স্ত্রী বা কারোর মা নই, আমি একজন মানুষ, আমার চিন্তাধারা, আমার স্বপ্ন এবং আমার আকাঙ্ক্ষা পুরুষদের সমানই গুরুত্বপূর্ণ। আমি শুধুমাত্র সংসার চালানোর জন্য জন্মাইনি, আমি নিজের জীবন গড়ার জন্য এবং এই পৃথিবীতে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য জন্মেছি। তাহলে দেখবেন একদিন এই সমাজ আপনার সামনে মাথা নত করতে বাধ্য হচ্ছে। আজ সময় এসেছে পরিবর্তনের। সময় এসেছে নারীদের বলার যে আপনি একজন নারী নন, আপনি একজন মানুষ, যার মধ্যে নিজের চিন্তাভাবনা আছে, যার নিজের স্বর আছে, যার নিজের স্বপ্ন আছে। সময় এসেছে নারীদের শেখানোর, তুমি চাইলেই রাতে বের হতে পারো, তুমি চাইলে নিজের ক্যারিয়ার গড়তে পারো, তুমি চাইলে নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারো। নারী শক্তি শুধুমাত্র স্লোগান নয়, এটিকে বাস্তবে পরিণত করার সময় এসেছে। আপনারা কি তৈরি নিজের ভয়ের শৃঙ্খল ছিঁড়ে ফেলার জন্য? তাহলে নিজেকে প্রশ্ন করুন, আমি কাকে ভয় পাচ্ছি? সমাজকে, নাকি আমার মনের মধ্যে লুকিয়ে থাকা শত্রুকে? আজ যদি আপনি নিজেকে শুধুমাত্র এক টুকরো শরীর মনে করেন, তাহলে আপনার ভূমিকা শুধুমাত্র মেয়ে হওয়ার মধ্যেই সীমাবদ্ধ থাকবে। কিন্তু আপনি যদি বুঝতে পারেন যে আপনি কেবলমাত্র একটি শরীর নন, আপনি শক্তি, আপনি সম্ভাবনা, তাহলে এই সমাজের কোনো শক্তি আপনাকে আটকাতে পারবে না। আপনি কি প্রস্তুত নিজের সত্যিকারের পরিচয় খুঁজে পেতে? তাহলে এখনই প্রতিজ্ঞা করুন, আপনি আর কখনো নিজেকে কেবলমাত্র শরীর হিসাবে দেখবেন না। আপনি নিজেকে একজন স্বাধীন, আত্মনির্ভর মানুষ হিসাবে গড়ে তুলবেন এবং এই পৃথিবীতে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, কারণ আমরা আপনাদের জন্য এরকমই শক্তিশালী ভিডিওস আনতে থাকি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।